তারা বরাবর সে বিজেপির IT সেলই বলুন আর বিজেপির সাংগঠনিকই বলুন, সে আপনারা বিজেপির একটা ট্র্যাডিশনই আছে যে মারপিট, দাঙ্গা, দাঙ্গি, উস্কানিমূলক একটা জিনিস পরিস্থিতিতে তারা বিশ্বাস করে। করা মানে এই ধরনের কালচারে তারা বিশ্বাস খুব ভালো করে জানে যতদিন এই পদটা থাকবে, এই সময় এই সিচুয়েশনটা থাকবে, ততদিন তারা ক্ষমতায় থাকতে পারবে। বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের দলের সেনানায়ক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের কখনো এই ধরনের প্রোপাগান্ডাকে প্রশ্রয় দেয়নি।
হরিপাল, সেখানে একজন মুসলিম যুবক, যেখানে তার দাড়ি ধরে টানাটানি করা হচ্ছে, একজন ফেরিওয়ালাকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে। বিমান ঘোষকে দেখা যায়নি, বিমান ঘোষের নামে নিখোঁজ ফেসবুকে লিখে দিচ্ছে অনেক সময়।
বিজেপি কর্পোরেট সরকার হতে পারে।
বর্ধমানে দেখলাম কয়েকজন মুসলিম গরু ব্যবসায়ী, তাদেরকে বিজেপির নেতা তাদেরকে মারধর, অকথ্য ভাষায় গালিগালাজ, মারধর করছে, তাদের নামে এফআইআর হয়েছে, কয়েকদিনের মধ্যে ছাড়া হয়ে যাচ্ছে।
হুম হুম
বিষয়টা কেন এখন বর্তমানে এটা ট্র্যাডিশন হয়ে গেছে, কিভাবে এটা রোধ করা যায় বা এটা কি যেটা চলছে এটা কি ঠিক? পুরশুড়া বিধানসভায় জিতেছে বিজেপি, 4 বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। তো এই মুহূর্তে একজন পুরশুড়াবাসী হিসেবে আপনি কতটা তার কাছ থেকে, মানে বিজেপি যে বিধায়ক আছে বিমান ঘোষ, তার কাছ থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হয়েছে এবং দু চারজন যুবক বিজেপিতে জয়েন করেছে, সাধারণ ছেলে তারা জয়েন করেছে বিজেপিতে। জয়েন করেই তিনি বলছেন যে মমতা ব্যানার্জি এই বাংলাটাকে পাকিস্তান বানাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। মুহূর্তে আমরা আছি একজন তৃণমূল কর্মীর, সক্রিয় একজন তৃণমূল সদস্য, আমরা তাকে যে কয়েকটা বিষয় জানবো আজ,
দেখুন, প্রথমেই মনে রাখতে হবে যে একটি ভালো রাজনৈতিক দলের প্রধান দায়িত্ব হলো মানুষকে রক্ষা করা, এবং সবচেয়ে বড় সত্য এবং উন্নত উন্নয়ন মানকে, উন্নত যে মান অর্থাৎ উন্নয়নকে প্রাধান্য দেওয়া হচ্ছে, সমস্ত একটা প্রধান রাজনৈতিক দলের লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু বিজেপি এই ধরনের কালচারকে কিন্তু প্রশ্রয় দেয় না। তারা কিরকম প্রশ্রয় দিচ্ছে? তারা প্রশ্রয় দিচ্ছে এক ধরনের ধর্মভিত্তিক কালচার, যে ধর্মের কারণ ভারতবর্ষকে বুঝতে গেলে প্রথমত ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে বুঝে যাবে না। ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ বাস করে, ভারতবর্ষে বিভিন্ন জাতির মানুষ বাস করে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করে। সেক্ষেত্রে মিথ্যা প্রচার এবং রাজনীতির যে প্রোপাগান্ডা দেখিয়ে সেখানে হয়তো সাধারণ মানুষকে বিজেপি বলতে পারেন আপনারা এক ধরনের আতঙ্কে রেখে দিতে পারে। এটা বিজেপির কালচার, এটা কিন্তু আমি কোট আনকোট করছি, কোনো রকম আমি হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান, সেক্ষেত্রে বলি যে এটা কোনো মাত্র কোনো হিন্দুদের কালচার হতে পারে না। হিন্দু সনাতনী হিন্দু যে ধর্ম, হিন্দুর যে সংস্কৃতি, হিন্দুর যে ঐতিহ্য, এটা কোনো হিন্দুর পক্ষে করা সম্ভব নয়। কারণ দেখুন, প্রত্যেকটা মানুষ একটা জাত বা ভালোবাসা বা আপনি যাই বলুন না কেন, ব্যক্তি স্বাধীনতা নিয়ে থাকবে, সেরকমই আমাদের সংবিধানে লেখা আছে।
বা ব্যক্তি স্বাধীনতা।
কিন্তু আপনি যদি আপনি আমি ধরুন একজনকে বললাম যে উনি হিন্দু, উনি মুসলিম, এইটা আমরা তো তৈরি করেছি, জাতপাত তৈরি করেছি আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য। আলটিমেটলি আমরা তো মানুষ, মানুষ জাতির জন্য গণতন্ত্র, এবং সেই গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমাদের কাছে সরকার। এবং আপনারা লক্ষ্যই করে দেখবেন এই ধরনের কাজকর্ম কিন্তু বিজেপি বেশিরভাগটা অত্যন্ত খারাপ এবং ঘৃণার চোখেই আমি দেখছি। বিশেষত কোনো মানুষের যে জীবিকা নির্বাহ, সেটা যে কোনো জীবিকা, সেই জীবিকাটা খারাপ কি ভালো সেটা আমি সেই প্রসঙ্গে আমি এখন আসছি না। আমি জীবিকা সম্পর্কে বলছি, অবশ্যই জীবিকাটা ডিপেন্ড করছে কিরকম ভবিষ্যতে কি তার ফিডব্যাক কি তার হবে, সেটা আমি কেউ ধরুন ক্রিমিনাল কোনো জিনিস কোনো কিছু করছে, সেই জিনিসটাকে নিয়ে যদি প্রোপাগান্ডা হয় সেটা ঠিক আছে, কিন্তু এটা তো মানে দিন দুপুরে হচ্ছে। বিজেপি এই ধরনের প্রশ্রয়গুলোকে বা এই ধরনের কাজকর্মগুলোকে দিনের পর দিন প্রশ্রয় দিয়ে যাচ্ছে, কারণ তারা ওই ধরনের উস্কানিমূলক, আপনি রিসেন্টলি দেখে থাকবেন একটা ঘটনা সিনেমা নিয়ে গোটা রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে, সেই সিনেমাটা হচ্ছে the Bengal files. হ্যাঁ, সেই বেঙ্গল ফাইলসের সম্পর্কে আপনি যদি লক্ষ্য করে দেখেন, সেখানে দেখতে পাবেন যে একটি দুটো ন্যারেটিভ কাজ করছে সেই বেঙ্গল ফাইলসের চরিত্রটা। একদল, একটি পক্ষ মুসলিমদের হয়ে বলতে চাইছে, একটি পক্ষ হিন্দুদের হয়ে বলতে চাইছে। আলটিমেটলি ক্ষতিটা তো আমাদের হচ্ছে, দেশের হচ্ছে, দেশের গণতন্ত্র নষ্ট হচ্ছে।
দেশের হচ্ছে।
এখন এই ঘটনার তা বলে কি এখন অনেকেই প্রশ্ন করতে পারে এই ঘটনাটা কি সত্যি নয়, ঘটনাটা কি ঘটেনি, নোয়াখালী কি ঘটেনি, ইত্যাদি কি ঘটেনি? না, অবশ্যই ঘটেছে এবং ঠিক ততটাই সত্যি। একদিক থেকে যেমন আপনি বলতে পারেন যে মুসলিমদের অত্যাচারে একদল হিন্দু গোপাল পাঁঠার নির্দেশে সেরকম ভাবে একটা দল তৈরি হয়েছিল বিরোধী প্রক্ষেপ করার জন্য, এবং ঠিক মুসলিমদের থেকে এরকম একরকম এক ধরনের আমরা এরকম ব্যবহার সেই সময় তৈরি হয়েছিল। কিন্তু সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে মানবতার বিষয়। মানবতার যেখানে অক্ষুণ্ণ হচ্ছে সেখানে কিন্তু সেটা কিন্তু উস্কে দেওয়ার জন্য এই ব্যাপারটা হচ্ছে। ধরুন আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যদি সেই ঘটনাগুলো, এরকম বহু ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো বারবার রিপিটেড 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 আপনি করে যান, মানুষের মনে একটা অদ্ভুত উস্কানিমূলক জায়গা তৈরি হবে। বিষয়টা হচ্ছে যে বিজেপি করা মানে যে আমি এটা পার্টিকুলারলি বিজেপিকে কোট আনকোট করে বলবো যে বিজেপি করা মানে এই ধরনের কালচারে তারা বিশ্বাসী। তারা বরাবর সে বিজেপির IT সেলই বলুন আর বিজেপির সাংগঠনিকই বলুন, সে আপনারা বিজেপির একটা ট্র্যাডিশনই আছে যে মারপিট, দাঙ্গা, দাঙ্গি, উস্কানিমূলক একটা জিনিস পরিস্থিতিতে তারা বিশ্বাস করে। কারণ তারা খুব ভালো করে জানে যতদিন এই পদটা থাকবে, এই সময় এই সিচুয়েশনটা থাকবে, ততদিন তারা ক্ষমতায় থাকতে পারবে। কারণ তারা যদি একবার মানুষ যদি একবার বুঝে যায় যে হিন্দু মুসলমান সমান, হিন্দু মুসলমান কেন, হিন্দু মুসলমান জৈন খ্রিস্ট শিখ থেকে শুরু করে ইসাই থেকে শুরু করে সবাই সমান, আমরা আলটিমেটলি মানুষ, আমাদের মানুষ্য রক্ত যার মধ্যে আছে সেটা যদি মানুষ বুঝে তাহলে তার সরকারের পক্ষে তার টিকে থাকা সম্ভব না।
এবং রাজনৈতিক পরিচয় বাদ দিয়েও সর্বপ্রথম আমাদের পরিচয় আমরা একজন মানুষ।
আমরা মানুষ, অবশ্যই আমরা একজন মানুষ, এটা আমার সব। ধরুন আপনার বাড়িতে কোনো অসুস্থতার পরীক্ষা, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন না, আপনার কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিল, আপনি পড়ে গেলেন বা আপনার হাঁটু ছিঁড়ে গেল, আমি বলছি না ঈশ্বরের কাছে চাইছি না যে সেটা হোক, বাট যদি অ্যাক্সিডেন্ট হয়, আমি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে কি আমি আপনাকে লিফট দেবো না? বা আপনাকে কি আমি একটা ডাক্তারের কাছে পৌঁছে দেবো না? এইটুকু তো মানসিক কর্তব্য। এটা আপনি হিন্দু মুসলমান, আমি তৃণমূল বিজেপি, এটা দেখলে চলবে না। কারণ দেখুন, এইবার আপনি যদি আমার হয়ে, মানে আমি যদি একটা কথা বলতে চাই, আমার দল বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের দলের সেনানায়ক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের কখনো এই ধরনের প্রোপাগান্ডাকে প্রশ্রয় দেয়নি, আগেও দেয়নি, আজও দিচ্ছে না, ভবিষ্যতেও দেবে না। কারণ তৃণমূল সরকার একটা হচ্ছে মামাটি মানুষের সরকার। আপনি দেখুন না, আপনি একটা বিষয় লক্ষ্মীর ভান্ডার খুব একটা কমন বিষয়, এবং এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিভিন্ন লোকে বিভিন্ন রকম কথা বলে। এই লক্ষ্মীর ভান্ডার ভাতা চাই না, এন চাই না, ত্যান চাই না, বিভিন্ন রকম বিভিন্ন রকম কথা বলে। কিন্তু আপনি একটু, আমি নিজে পরোক্ষ করে দেখেছি, যে মেয়েটি বীরভূমে আছে, যে মেয়েটি বাঁকুড়ায় আছে, যে কাকিমাটি বাঁকুড়ায় আছে, যে কাকিমাটি মেদিনীপুরে আছে, তার কাছে 1000 টাকার মূল্য ভয়ানক। তার স্বামীর ওষুধটা সেই 1000 টাকায় হয়। সে বলছে, মা দিদি আমাকে দিয়েছে, এটা আমার আশীর্বাদ। তাহলে এই এত বড় আশীর্বাদটা তো আমাদের নেত্রী পাচ্ছেন, আমাদের সেনানায়ক পাচ্ছেন। এই যে তার কাছে 1000 টাকার মূল্য, আপনি বড় লোক হতে পারেন, বিজেপি কর্পোরেট সরকার হতে পারে, আপনি মার্সিডিজ ছাড়া চাপেন না, কিন্তু সবাই তো ভারতবর্ষের 130 কোটি জনতা মার্সিডিজ চাপার ক্ষমতা নেই। ভারতবর্ষের 130 কোটি জনতার মধ্যে বেশিরভাগটাই সাধারণ মানুষ, মা মাটি মানুষের, অর্থাৎ সাধারণ মানুষের কথা বলছে। সেই সাধারণ মানুষের কাছে 1000 টাকার মূল্য অনেক। এই যে স্বাস্থ্যসাথী করা হচ্ছে, এই যে বিভিন্ন রকম রূপশ্রী যুবশ্রী দেওয়া হচ্ছে, আজকে বলুন তো আপনি একটু ভেবে যে আজকে আমাদের সরকার ক্ষমতায় এসছে, একজনকেও কোনো রকম ভাবে যারা বিজেপি করে, পার্টিকুলারলি যে বাড়ি বিজেপি করে বা যে বাড়ি সিপিএম করে বা যে বাড়ি অন্যান্য দল করে, তাদেরকে বাদ দিয়ে বা সরকারি সুযোগ সুবিধা না দিয়ে যে দেবো না বা করবো না বা দেবো না, বা এই যে দিদি আমাদের প্রথমে শিখেছিল যে বদলা নয় বদল চাই, সেই জায়গাটা তো আমরা এখনো ধরে রয়েছি। আজকের ডেটে দাঁড়িয়ে এটা খুব বাস্তব কথা, আপনি যে কোনো চায়ের দোকানে তৃণমূলের নামে একটা খারাপ কিছু শুনতে পাবেন, এবং লোকে ওপেন ফোরামে কিন্তু বলছে এই কথাগুলো। তাহলে সেই যে সরকারের গণতান্ত্রিক অধিকার, সেটা তো আমাদের সরকার প্রোভাইড দিয়েছে, কিন্তু এটা আপনি সিপিএম এর আমলে ছিল না, হাতে মাথা নিত তারা।
একদমই। আমি আর একটা প্রশ্ন করব, আপনি যেহেতু পুরশুড়া বিধানসভার মধ্যেই আপনার বাড়ি, কেমন কাজ করছে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি এই কারণেই বলছি আমি ঠিক বলতে পারবো না, আপনি রাস্তা দেখলেই বুঝতে পারবেন কিরকম কাজ হয়েছে। বর্তমান তৃণমূলের জায়গা আমি যদি পার্টিকুলারলি বলি যে পুরশুড়াটা তৃণমূল সরকার হেরে গেছে, লাস্ট ইলেকশনে আমাদের পুরশুড়াটা বিধানসভা হেরে গেছে। আমি পুরশুড়ার কথাটা শুধু বলি, বাকি আর কোনো কথা বলছি, পুরশুড়াটা হেরে গেছে। কিন্তু পুরশুড়াতে যিনি জেতাবে, আমি তাকে সম্মান রেখেই বলছি, বিমান ঘোষ মহাশয়, তিনি যদি সত্যিই কাজ করতেন তাহলে আজকে আমাদের রাস্তাঘাটের এই অবস্থা কি করে হয়? রাস্তাঘাটটা তো তৃণমূল বা বিজেপি বা সিপিএম এর রাস্তাঘাটটা জনসাধারণের রাস্তাঘাট।
বিমান ঘোষ বলছে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
এইটা সেই দাদা কিরকম কথা হলো জানেন তো, সেই ধরি মাছ না ছুঁই পানি, এরকম অনেকটা হয়ে যাচ্ছে কাজ। আমি কাজ যে কাজ, হোয়ার ইংরেজিতে একটা প্রবচন আছে, where there is an will there is a way. আপনার যদি ইচ্ছা থাকে আপনি উপায় বার করে নিতে পারবেন। আপনার যদি মানুষের জন্য কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনি কাজ করছেন না কেন? কে বাধা দিচ্ছে? আমাদের সরকার তো আপনাকে সহযোগিতা করছে, আপনি সেই সহযোগিতা নিচ্ছেন না কেন? কেন নিচ্ছেন না? কারণ নিশ্চয়ই প্রোপাগান্ডা আছে, আপনি দেখিয়ে দিচ্ছেন।
এবং অনেকে বলছে, অনেক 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 মানুষ ফেসবুকেও দেখছি অনেকে বলছেন যে বিমান ঘোষকে দেখা যায়নি, বিমান ঘোষের নামে নিখোঁজ ফেসবুকে লিখে দিচ্ছে অনেক সময়।
দেখুন, আমাদের এখানটা বন্যা প্রবল এলাকা, বন্যা কবল এলাকা। তো বন্যা কবল এলাকায় যেহেতু বানের সময় আসলে আমি বিজেপির মানে কোনো বিমান ঘোষ বাবুকে সম্মান রেখেই বলছি যে আমি ওনাকে মিন করে বলবো না, এটা বিজেপির কালচার যে ওনারা আসবেন, দরকারের সময় আসবেন, এসে মুখ দেখাবেন, ছবি তুলবেন, চলে যাবেন। এই ধরনের কালচারে ওনারা বিশ্বাস। এটা বিমান ঘোষের ফল্ট নয়, এটা বিজেপির ফল্ট। এটা এই ধরনের কালচারে ওনারা বিশ্বাস। কিন্তু আমাদের সরকার, আপনি দেখবেন আমাদের দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জলে দাঁড়িয়ে আছে, এক হাঁটু জলে দাঁড়িয়ে তিনি গোটা এলাকা পরিদর্শন করছেন এবং জিজ্ঞেস করে করে প্রত্যেক, এবং যতটা সম্ভব যিনি যেহেতু চিফ মিনিস্টার একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকলের বাইরে গিয়েও তিনি এমন মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, সেই কারণে উনি সরকারে আছেন। এবং আমি মনে করি যে এই জায়গাটা বিজেপির নেই, এটা মাত্র বিজেপির হতে পারে, কারণ বিজেপি কর্পোরেটরদের সরকারে বিশ্বাস করে।
তো নেক্সট ইলেকশন 2026 বিধানসভায় কি তাহলে তৃণমূল জায়গা করতে পারবে আবার?
দেখুন, এটা অবশ্যই আমি আমার অন্তর থেকে শিওরিটি, মানুষের তো ব্যাপার, কিন্তু তাহলেও আমি আমার দল হিসেবে আমি দলকে ভালোবাসি। আমাদের যে জেলা সাংগঠনিক নেতৃত্ব আছে, স্যার রামেন্দ্র সিংহ রায়ের নেতৃত্বে, বা আপনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একদম 200% শিওর এবারের ইলেকশনে মানুষের মত, মানুষ তো সবটা দেখতে পাচ্ছে, মানুষ তো সবটা জানছে।
এবারের ইলেকশন কি উন্নয়নের হবে না জাতপাতের হবে?
অবশ্যই অবশ্যই উন্নয়নের হবে এবং এবারেও আমরা সংখ্যাগরিষ্ঠ পুরুষও তো আমরা জিতবই, আমরা কনফার্ম জিতবো। কারণ এই কারণে আমি কনফার্ম বলছি, মানুষ এতদিন ধরে এদের কাজ দেখে এসেছে, এবার মানুষ এদেরকে পাল্টে দেবে, অবশ্যই পাল্টাবে। কারণ পুরশুড়াকে জেতাতে গেলে এদেরকে পাল্টাতেই হবে। আর মানুষের উপর আমাদের অগাধ বিশ্বাস, কারণ আমাদের সরকার যে পরিমাণ মানুষের কথা বলে সেই পরিমাণ তো আমি দেখতে পাই না অন্য কোনো সরকার আর কথা বলে।
ধন্যবাদ সকলকে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।